মা জননী, কি হেইটা খাইয়া দেখেন। কি জিনিস? এই দেখেন, আপনার জন্য আমি নিজের হাতে এই শন পাপড়ি বানাইছি। তাই নাকি? দেখি, খাইয়া কন কেমন বানাইছি। নোনতা লাগছে কেন? এইগুলান সল্টেড শনপাপড়ি। মিষ্টি জিনিস সল্টেড হতে যাবে কেন? কেন যে তুই উল্টাপাল্টা কাজ করিস? রাগ করেন না মা জননী, আমি চিনি মনে কইরা লবণ দিছি, পরে আবার বেশি কইরা চিনিও দিছি। হে ভগবান! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই কন, একটা নতুন ধরনের স্বাদ হইল।
পুরো ভিডিওতে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।